আসসালামু আলাইকুম। নাইকের কপিরাইট পণ্য, তো লেডিস স্নিকার্স ইউনিক প্রোডাক্ট। এগুলোর সাইজ হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত। এগুলো শুধু কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দেওয়া হয় আর শুধু অনলাইনে সেল করা হয়। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জটা আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। তো এটা কালার আছে দুইটা, দুইটা কালারই দেখাবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। টোটাল ইউনিক প্রোডাক্টগুলো সবসময় আপনাদের জন্য নিয়ে আসি, ব্যতিক্রম কিছু পণ্য। তো এবারও নিয়ে আসলাম নাইকের কপিরাইট পণ্য, অনেক সফটের মধ্যে এবং কি কোয়ালিটিফুল জিনিস, ওয়াশেবল পণ্য, কালার দুইটা। তো যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে দিতে পারেন। এই আর একটা ফুল ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে অনেকে পছন্দ করেন। নাইক এয়ারের কপিরাইট পণ্য, খুবই উন্নত মানের। তো সফটের মধ্যে পণ্যগুলো টোটালি সফটের মধ্যে, শেপগুলো অনেক সুন্দর। তো এই টাইপের পণ্যগুলো শুধু অনলাইনে সেল করা হয়। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি। তো অনেক জায়গায় হোম ডেলিভারি হয়, আবার অনেক জায়গায় থানা পর্যায় থেকে নিতে হয়। তো সেটা আপনার কথার মাধ্যমে জেনে নেবেন। তো যারা যে পণ্যটা পছন্দ করবেন, যার যে পণ্যটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। তাছাড়া বিভিন্ন ধরনের কালেকশন আছে, চাইলে আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন, দেখে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ধরনের কালেকশন আছে, যেরকম ঝুমকা কেডস, ফিতা ছাড়া কেডস, বিভিন্ন ধরনের কেডস আছে, স্নিকার্স আছে, loafer, sandal, doctor shoe, doctor sandal, বিভিন্ন ধরনের কালেকশন। তো যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছেন অবশ্যই বুঝতে পারছেন যে আমরা কীভাবে ডেলিভারি করে থাকি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। নতুন কিছুর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।